আপনি আপনার চোখ বন্ধ করার দশ মিনিট আগে আপনার শরীরে কোনো ওষুধের চেয়ে পুরানো একটি গোপনীয়তা ধারণ করে, একটি বিস্মৃত চাবিকাঠি যা ঘুমানোর সময় আপনাকে মেরামত, পুনর্নবীকরণ এবং রূপান্তর করার জন্য তার প্রাকৃতিক শক্তিকে পুনরায় জাগিয়ে তুলতে পারে। এটি একটি অভ্যাস যা অনুসন্ধানকারী এবং নিরাময়কারীদের মাধ্যমে শান্তভাবে পাস করা হয়, যে ধরনের আপনি শুধু বিশ্রাম সাহায্য করে না, এটি আপনার শরীরকে ভিতর থেকে নিজেকে পুনর্নির্মাণ করতে শেখায়। যখনই শক্তির স্রোত জাগ্রত হয়, তখন আপনার হৃদয় ভিন্নভাবে স্পন্দিত হয়, আপনার শ্বাস উদ্দেশ্যের সাথে চলে এবং এমনকি আপনার কোষগুলি একটি শান্ত বুদ্ধিমত্তা দিয়ে গুঞ্জন শুরু করে যা আধুনিক বিজ্ঞান খুব কমই বর্ণনা করতে পারে। যারা এটি অনুশীলন করেছে তারা হালকা, পরিষ্কার এবং অদ্ভুতভাবে শান্ত হওয়ার কথা বলে, যেন তাদের মধ্যে কিছু মনে আছে কিভাবে আবার নিরাময় করা যায়। এই প্রক্রিয়া আপনি আজ রাতে শিখতে হবে। আমরা আরও এগিয়ে যাওয়ার আগে এক সেকেন্ডের জন্য বিরতি দিন। যদি এই মেসেজটি ইতিমধ্যেই মনে হয় যে এটি আপনার ভিতরে লুকানো কিছুর সাথে কথা বলছে, তাহলে এই মুহূর্তে এই ভিডিওটিকে একটি লাইক দিন। এটি সহজ শোনাতে পারে, কিন্তু সেই একক কাজটি আমরা একসাথে যে স্থানটি তৈরি করছি সেখানে কৃতজ্ঞতা এবং শক্তির একটি শান্ত ঢেউ পাঠায়। এখানে প্রতিটি মতো আপনার কাছে একটি নরম প্রতিশ্রুতি হয়ে ওঠে যে আপনি পুনরুদ্ধার করতে, শিখতে এবং গ্রহণ করতে প্রস্তুত। এখন আসা যাক পুরনো শিক্ষকরা কি জানতেন। যোগানন্দ একবার বলেছিলেন যে শরীর মাংসের খাঁচা নয়, দৈব শক্তির জীবন্ত যন্ত্র। যখন সেই শক্তি প্রতিরোধ ছাড়াই প্রবাহিত হয়, তখন নিরাময় এমন কিছু নয় যা বাধ্য করতে হবে, এটা সহজভাবেই ঘটে। কিন্তু অধিকাংশ মানুষ দিনের কোলাহল বহন করে প্রতি রাতে শুয়ে পড়েন। জট পাকানো চিন্তা, অর্ধসমাপ্ত আবেগ, এমন একটি শরীর যা ভুলে গেছে কিভাবে শিথিল করতে হয়। তারা তাদের চোখ বন্ধ করে, কিন্তু তাদের সিস্টেম এখনও জাগ্রত, এখনও রক্ষা করছে, এখনও বাইরে থেকে কোথাও শান্তি আসার জন্য অপেক্ষা করছে।
আপনি যে অনুশীলনটি শিখতে চলেছেন তা পরিবর্তন হয় যে প্যাটার্ন সম্পূর্ণরূপে। এটি জটিলতা বা কুসংস্কার দ্বারা তৈরি একটি আচার নয়, এটি ছন্দ বোঝা। আপনার শরীরে সমুদ্রের মতোই জোয়ার আছে এবং ঘুম বলতে বোঝায় সেই মুহূর্ত যখন সেই জোয়ারগুলি নিখুঁত সাদৃশ্যে চলে। আপনি যখন বিশ্রামের আগে সেই শেষ কয়েক মিনিটের জন্য সচেতনভাবে নিজেকে প্রস্তুত করেন, তখন আপনি কেবল শিথিল হন না, আপনি প্রকৃতির কর্মশালায় প্রবেশ করছেন যেখানে পুনর্নবীকরণ নীরবে আকার ধারণ করে। এই কাজ করার কারণ সহজ কিন্তু গভীর। প্রতিটি কোষ স্মৃতি বহন করে, প্রতিটি চিন্তা একটি ছাপ রেখে যায়।
ঘুমের কয়েক মিনিট আগে আপনি যা অনুভব করেন তা আপনার অবচেতন রাতের মেরামতের জন্য ব্যবহার করার নীলনকশা হয়ে ওঠে। তাই যোগানন্দ ঘুমের আগের মুহূর্তগুলোকে পবিত্র বলে অভিহিত করেছেন। সেগুলি হল আপনার মধ্যে থাকা ঐশ্বরিকের সাথে আপনার কথোপকথন। বেশিরভাগ লোক সেই কথোপকথনটিকে বিভ্রান্তির কাছে সমর্পণ করেন। তারা স্ক্রিনের মধ্য দিয়ে স্ক্রোল করে, এলোমেলো ভয়েসগুলিকে তাদের শেষ জেগে ওঠার মিনিটগুলি পূরণ করতে দেয় এবং তারপরে আশ্চর্য হয় কেন তারা ভারী জেগে উঠছে। কিন্তু আপনি সেই মুহূর্তটি পুনরুদ্ধার করতে শিখতে পারেন, এটিকে শক্তির একটি ক্রিয়াকলাপে পরিণত করতে, এত শান্ত যে এটি প্রায় অদৃশ্য মনে হয়। তবুও এর ফলাফলগুলি অস্পষ্ট। আজ রাতে যখন আপনি শুয়ে থাকবেন, সচেতনতার সাথে এটি করুন। কেউ যেন ক্লান্তিতে ভেঙে পড়ার মতো নয়, কেউ যেন একটি পবিত্র স্থানে প্রবেশ করছেন। কারণ আপনি যখন অনুমতি দেন তখন আপনার শরীর এটি হয়ে যায়। প্রথমে আপনার পরিবেশের দিকে খেয়াল রাখুন। আলো, বাতাস, শব্দ, আপনার চারপাশে সবকিছুই শান্ত বা বিরক্ত করে। একটি বাতাবরণ তৈরি করুন যা আপনার স্নায়ুতন্ত্রের নিরাপত্তার জন্য ফিসফিস করে। আপনি আপনার শরীরকে শিক্ষা দিচ্ছেন যে এটিকে আর দিন যুদ্ধ করার দরকার নেই। এর জন্য নিখুঁত নীরবতা বা ধূপসহ একটি আবছা ঘরের প্রয়োজন নেই। এটি কেবল জিজ্ঞাসা করে যে আপনি ইতিমধ্যে সেখানে যা আছে তাতে উপস্থিতি আনুন। উপস্থিতি প্রকৃত নিরাময়কারী। যখন আপনি আপনার শ্বাস, আপনার হৃৎস্পন্দন, আপনার চারপাশ সম্পর্কে সম্পূর্ণ সচেতন হন, আপনার শরীর আবার বিশ্বাস করতে শুরু করে। এখন আপনার শ্বাস অনুভব করুন। আপনি এটিকে নিয়ন্ত্রণ করতে হবে না, শুধুমাত্র এটিকে সাক্ষী থাকুন। আপনি যা লক্ষ্য করছেন, প্রতিটি নিঃশ্বাস আপনার সিস্টেমকে মনে করিয়ে দেয় যে আপনি এখনও এখানে আছেন, এখনও সেই শক্তির সাথে সংযুক্ত যা প্রতিটি জীবন্ত জিনিসের মধ্য দিয়ে চলে। যোগানন্দ শিখিয়েছিলেন যে শ্বাস হল দেহ এবং আত্মার মধ্যে সেতু, সংযোগ যা অদেখা থেকে শক্তিকে আকারে বহন করে।
আকারে যখন আপনার নিঃশ্বাস স্থির হয়ে যায়, তখন আপনার চিন্তা স্বাভাবিকভাবেই অনুসরণ করে এবং আপনার শরীর যে সংকেতটির জন্য অপেক্ষা করছে তা মুক্তির সংকেত পায়। আপনি যতই সচেতন থাকবেন, অনুভব করুন আপনার কাঁধ কিভাবে নরম হয়, আপনার পেট কিভাবে স্থির হতে শুরু করে, কিভাবে আপনার চোয়াল বন্ধ হয়ে যায়। এগুলি হলো সূক্ষ্ম লক্ষণ যে আপনার স্নায়ুতন্ত্র বেঁচে থাকা থেকে সামঞ্জস্যের মধ্যে স্থানান্তরিত হচ্ছে। নিরাময় ঠিক এই থ্রেশহোল্ডে শুরু হয়। মন যখন হস্তক্ষেপ করা বন্ধ করে, তখন শরীর মেরামত করে। কোষগুলি তখনই শুনে যখন ভয় এবং ক্লান্তিও শব্দ শান্ত হয়। তাই ঘুমের অনেক আগে থেকেই এই অভ্যাস শুরু হয়। আপনি আপনার দিন পালানোর চেষ্টা করছেন না, আপনি এটি সম্পূর্ণ করছেন, সচেতনতার সাথে এটি সিল করছেন। আপনি যখন প্রতি রাতে এটি করতে শুরু করেন, তখন অসাধারণ কিছু ঘটে। আপনি স্বচ্ছতার অনুভূতি নিয়ে জেগে উঠতে শুরু করেন, যা প্রথমে প্রেম বিদেশি মনে হয়, এক ধরনের অভ্যন্তরীণ সতেজতা যা বিশ্রামের ঘণ্টার উপর নির্ভর করে না, তবে সংযোগের মানের ওপর নির্ভর করে। কারণ যা আপনাকে পুনরুদ্ধার করে তা স্থির হয়ে কাটানোর সময় নয়। আপনি বিশ্রাম করার সময় এটি আপনার মধ্য দিয়ে অবাধে প্রবাহিত শক্তির স্রোত। যোগানন্দ যে স্রোতকে ঐশ্বরিক বুদ্ধিমত্তা বলে বর্ণনা করেছেন, সেই একই স্রোত, জীবন্ত আলো যা অনুমতি দিলে কিভাবে সমস্ত জিনিসকে মেরামত করতে, তৈরি করতে এবং ভারসাম্য রাখতে জানে। আপনার শরীর ইতিমধ্যে সেই জ্ঞান ধারণ করে। আপনার জন্মের দিন থেকে এটি নীরবে তার কাজ করে চলেছে। আপনি এখন যা শিখছেন তা কিভাবে নিরাময় তৈরি করতে হয় তা নয়, তবে কিভাবে এটির সাথে সহযোগিতা করা যায়, কিভাবে এটির পথ থেকে বেরিয়ে আসতে হবে যাতে এটি যা করতে তৈরি করা হয়েছিল তা করতে পারে। প্রাচীন অন্বেষণকারীরা এই গোপনীয়তা বুঝতে পেরেছিল এবং এক জন্ম থেকে অন্য প্রজন্মে এটিকে নিঃশব্দে প্রেরণ করেছিল, গোঁড়ামি হিসাবে নয়, অভিজ্ঞতা হিসাবে। কারণ একবার আপনি অনুভব করেন যে আপনার মধ্যে মৃদু শক্তি কাজ করছে, বিশ্বাসের আর প্রয়োজন নেই, কেবল কৃতজ্ঞতা। রাত গভীর হতে থাকলে এবং আপনার চারপাশ শান্ত হয়ে উঠলে আপনার শরীর নিজেই কিভাবে স্থিরতার সাথে মানিয়ে নিচ্ছে তা বুঝতে শুরু করুন। এমন একটি বিন্দু রয়েছে যেখানে বাইরের বিশ্ব আর আপনার মনোযোগ আকর্ষণ করে না, আর যা অবশিষ্ট থাকে তা হলো আপনার ভেতরে একটি সূক্ষ্ম গুঞ্জন, একটি কম্পন যা সব সময় আছে, কিন্তু প্রায়শই চিন্তা এবং উত্তেজনার মধ্যে চাপা পড়ে আছে। সেই মৃদু কম্পন হল গভীর স্রোতের দ্বার। যোগানন্দ যে জীবনী শক্তির কথা বলেছেন, যে আপনার আদেশের প্রয়োজন ছাড়াই প্রতিটি হৃৎস্পন্দন এবং প্রতিটি শ্বাসকে ধরে রাখে। আপনি যখন সেই স্রোতটি এমনকি অস্পষ্টভাবে অনুভব করতে শুরু করেন, তখন আপনি আর কেবল চালিত হন না, আপনি এটি সম্পূর্ণ হতে মানে কি মনে আছে। এবার এক হাত হালকা করে আপনার হৃৎপিণ্ডে এবং অন্য হাত পেটে রাখুন। এই দুটি কেন্দ্রের মধ্যে সংযোগ অনুভব করুন। হৃদয় ছন্দ, আবেগ এবং আত্মার প্রতিনিধিত্ব করে, যদিও পাকস্থলী হজমের কেন্দ্র, রূপান্তর এবং শক্তির প্রতিনিধিত্ব করে। যখন আপনার হাত সেখানে বিশ্রাম নেয়, তাদের মধ্যে দিয়ে আপনার সচেতনতাকে প্রবাহিত হতে দিন, যেন আপনার শ্বাস একটি থেকে অন্যটিতে আলো বহন করছে। আপনার এটি কল্পনা করার দরকার নেই, কেবল এটিকে অনুভব করার জন্য। প্রতিটি ধীর নিঃশ্বাসের সাথে সংযোগটি আরও পরিষ্কার হয়। এটি আপনার সমতার অভ্যন্তরীণ সার্কিট, সেই জায়গা যেখানে সুযোগ দেওয়া হলে প্রতি রাতে শক্তি নিজেকে পুনর্গঠিত করতে শুরু করে।
যখন আপনার শরীর যথেষ্ট শান্ত বোধ করে, তখন আপনার হাতগুলি আবার আপনার পাশে বিশ্রাম দিন এবং আপনার শ্বাস ধীর হতে দিন। আপনাকে সমর্থন করা পৃষ্ঠের বিরুদ্ধে আপনার শরীরের ওজন অনুভব করুন। সেই ওজন ভারী নয়, এটা গ্রাউন্ডিং হচ্ছে। আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে আপনি এখানে এই মুহূর্ত থেকে এই পৃথিবীতে এই দেহের সাথে যুক্ত, যা আপনাকে বিশ্বস্তভাবে সমস্ত কিছুর মধ্য দিয়ে বহন করেছে।
এই রাজ্যে কৃতজ্ঞতা একটি অনুভূতি নয়, এটা স্বীকৃতি। আপনি দেখতে শুরু করেন যে নিরাময় এমন কিছু নয় যা বাইরে থেকে আসে, তবে আপনি যা ইতিমধ্যেই আছেন তার দিকে ফিরে আসা। মৃদু সচেতনতার এই অবস্থায় এমন জায়গাগুলি লক্ষ্য করা শুরু করুন যা এখনও আটসাট বা অস্থির বোধ করে। হয়তো বুক, হয়তো পিঠ, হয়তো মন নিজেই কোলাহল করছে। এটা যুদ্ধ না। উদারতার সাথে সেই ক্ষেত্রগুলিকে স্বীকার করুন। যোগানন্দ প্রায়ই বলতেন যে শরীর নিয়ন্ত্রণের চেয়ে অনেক দ্রুত প্রেমে সাড়া দেয়। আপনি যখন প্রতিরোধের পরিবর্তে বোঝার সাথে অস্বস্তির মুখোমুখি হন, তখন এর মধ্যে আটকে থাকা শক্তিটি আলগা হতে শুরু করে। আপনি নিজেকে ঠিক করার চেষ্টা করছেন না, আপনি যা সত্য তা আবার প্রবাহিত হতে দিচ্ছেন। আপনার নিঃশ্বাসের সাথে থাকুন। প্রতিটি শ্বাস ছাড়ার দিন থেকে আপনার থেকে কিছুটা বেশি ওজন বহন করতে দিন। প্রতিটি প্রকাশের পরে সূক্ষ্ম প্রসারণ অনুভব করুন, যেন আপনার কোষগুলি স্বস্তিতে দীর্ঘশ্বাস ফেলছে। এমনকি আপনি আপনার শরীরে উষ্ণতা ছড়িয়ে পড়তে অনুভব করতে পারেন, একটি শান্ত তরঙ্গ যা দিক ছাড়াই চলে, কিন্তু গভীর বুদ্ধিমত্তার সাথে। সেই উষ্ণতা কল্পনা করা যায় না। এটা আপনার স্নায়বিক সিস্টেম মেরামতের দিকে বাঁক। যখন এটি নিরাপদ বোধ করে, তখন আপনার শরীর তার প্রাকৃতিক নিরাময় কোডগুলিকে সক্রিয় করে। এটি টিস্যু পুনর্নির্মাণ করতে শুরু করে, টক্সিন পরিষ্কার করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। আপনাকে প্রক্রিয়াটি গাইড করতে হবে না, আপনাকে শুধুমাত্র এটা ঘটতে দিতে হবে। এখন আপনার মনোযোগ আপনার কপালের কেন্দ্রের কাছে স্থির হতে দিন, যেখানে চিন্তা প্রায়ই জড়ো হয়। চাপ না দিয়ে অনুভব করুন যেন সেই অঞ্চলটি বৃষ্টির পরে আকাশের মতো নরম হয়ে আসছে। মন যখন তার খপ্পর আলগা করে, তখন স্বচ্ছতা প্রবেশ করে। এই স্বচ্ছতা একটি ধারণা নয়, এটা নিজেই সচেতনতা। এই সচেতনতায় একই বুদ্ধিমত্তা যা আপনার শরীরকে নিরাময় করে, আপনার চিন্তাগুলিকেও নিরাময় করতে শুরু করে। এটি অভ্যন্তরীণ শব্দকে দ্রবীভূত করে যা বছরের পর বছর ধরে পুনরাবৃত্তি হচ্ছে। উদ্বেগ, ভয় এবং সন্দেহের প্যাটার্ন। প্রকৃত বিশ্রামে এই শুদ্ধি ঘটে। এই মুহূর্তে আপনার পুরো সিস্টেমটি নীরবতার সাথে যোগাযোগ করছে। মন, শরীর, নিঃশ্বাস আর আলাদা নয়, তারা এক অবিচ্ছিন্ন ছন্দ।
এই ছন্দই যাকে যোগানন্দ বলতেন জীবনের সঙ্গীত, দেখা এবং অদেখার মধ্যে একটি শব্দহীন সামঞ্জস্য। আপনি যখন সেই সামঞ্জস্যে বিশ্রাম করেন, তখন আপনি কেবল ঘুমোচ্ছেন না, আপনি সেই ছন্দের সাথে সারিবদ্ধ হচ্ছেন যা জীবন নিজে তৈরি করে এবং বজায় রাখে। এখানে কিছুক্ষণ থাকুন। কোনো প্রচেষ্টা নেই, কোনো প্রত্যাশা নেই, শুধুমাত্র উপস্থিতি। এই নিস্তব্ধতা আপনার ঔষধ হতে দিন, শান্ত আপনার শিক্ষক হতে দিন। প্রতি রাতে আপনি এটি প্র্যাকটিস করেন, আপনার শরীর দ্রুত মনে রাখে, আপনার মন শীঘ্রই মুক্তি পায় এবং আপনার মধ্যে দীপ্তি গভীর হয়। এটি সূক্ষ্মভাবে শুরু হতে পারে, একটা হালকা পদক্ষেপ, একটা শান্ত সকাল, কিন্তু সময়ের সাথে এই শান্ত কাজটি সবকিছুকে বদলে দেয়। যখন আপনি এই গভীরতর প্রশান্তির মধ্যে থাকবেন, তখন বুঝতে শুরু করুন যে কিভাবে আপনার নিঃশ্বাস এবং হৃৎস্পন্দন আর দুটি পৃথক ছন্দ নয়, একটা সারা আন্দোলন। শরীর এমন কিছু নয় যা আপনি বাস করেন, এটি এমন কিছু যা আপনি অংশগ্রহণ করেন। যখন আপনি এই সচেতনতার মধ্যে আত্মসমর্পণ করেন, তখন আপনার চিন্তা এবং আপনার মাংসের মধ্যে অদৃশ্য সীমানা ম্লান হতে শুরু করে এবং যা অবশিষ্ট থাকে তা হল শান্ত সত্য যে দুটোই একই জীবন্ত শক্তি দিয়ে তৈরি। একেই যোগানন্দের আভ্যন্তরীণ স্রোত বলা হয়, ঐশ্বরিক জীবনী শক্তি, একটি শক্তি যা সব কিছুর মধ্যে দিয়ে চলে, চেষ্টা ছাড়াই নিরাময় করে, শব্দ ছাড়াই পথ দেখায়। যখন আপনি এটি স্পর্শ করেন, এমনকি এক মুহূর্তের জন্য, তখন উপলব্ধি করেন যে শান্তি কখনোই আপনার নাগালের বাইরে ছিল না।
এটা সবসময় গোলমালের নিচে স্পন্দিত ছিল। এখন আপনার মনোযোগ আপনার মেরুদণ্ডের গোড়ার দিকে ধীরে ধীরে নিচের দিকে যেতে দিন। এখানেই প্রাণশক্তি ঊর্ধ্বমুখী হওয়ার আগে একত্রিত হয় এবং এটিও যেখানে বেশিরভাগ লোকেরা তাদের অব্যক্ত ক্লান্তি, টেনশন ছাড়াই সঞ্চয় করে। শুধু এই এলাকা লক্ষ্য করুন। আপনি যদি সেখানে ভারীতা অনুভব করেন, তবে এটি দিয়ে আস্তে আস্তে শ্বাস নিন। আপনার শ্বাস শুধুমাত্র বায়ু নয়, এটি গতিতে সচেতনতা। প্রতিটি শ্বাস প্রশ্বাস শক্তিকে আমন্ত্রণ জানায়। প্রতিটি শ্বাস প্রশ্বাস পরিষ্কার করে যা আর অন্তর্গত নয়। আপনি যত বেশি মুক্তি দেবেন, অবাধে চলাফেরার জন্য আপনার মধ্যে শান্ত শক্তির জন্য তত বেশি জায়গা তৈরি করবেন। এই পর্যায়ে আপনি সংবেদন, ঝনঝন, উষ্ণতা বা এমনকি একটি নাড়ির সূক্ষ্ম তরঙ্গ অনুভব করতে শুরু করতে পারেন, যা অপ্রত্যাশিত জায়গায় জীবন্ত অনুভব করে। এটা বিশ্লেষণ করবেন না, এটি শক্তি জাগরণ। এটা বোঝার কোনো প্রয়োজন নেই। এটি কেবল সহযোগিতার জন্য অনুরোধ করে। এটি নড়াচড়া করতে করতে এটি আপনার অঙ্গগুলির মধ্যে যোগাযোগকে মেরামত করে, আপনার রক্তে অক্সিজেনের প্রবাহকে ভারসাম্য বজায় রাখে এবং স্নায়ুতন্ত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ করে, যা প্রায়শই দৈনন্দিন জীবনে এর ছন্দ ভুলে যায়।
আপনি সচেতনভাবে এটা করছেন না, এটি একই বুদ্ধিমত্তার মাধ্যমে ঘটছে যা আপনার হৃদয়কে সারা রাত ধরে স্পন্দিত রাখে। যোগানন্দ প্রায়শই এই প্রক্রিয়াটিকে সূর্যের আলোর সাথে হিমায়িত স্রোতের তুলনা করেন। আলো বরফ গলাতে সংগ্রাম করে না, এটা সহজভাবে চকমক করে এবং তার উপস্থিতিতে হিমায়িত আবার সরতে শুরু করে। এখানেও একই কথা, আপনার সচেতনতা সেই আলো। যেই মুহূর্তে আপনি এটিকে আপনার সত্তার যে কোনো হিমায়িত কোণে নিয়ে আসবেন, প্রবাহ ফিরে আসবে এবং এর সাথে আসে নিরাময়। এটা এই চেতনা এবং শরীরের মধ্যে মৃদু সহযোগিতা যা ঘুমকে একটি পবিত্র কাজে পরিণত করে। আপনার শ্বাস আলো ধীর হতে দিন। এখন অনুভব করুন কিভাবে বাতাস কোনো প্রতিরোধ ছাড়াই আপনার মধ্যে দিয়ে চলে যায়, কিভাবে আপনার বুক মৃদু জোয়ারের মতো উঠে যায় এবং পড়ে। আপনার শরীর আবার ছন্দের ভাষায় কথা বলতে শিখছে এবং সেই ছন্দই হচ্ছে স্বাস্থ্যের ভিত্তি। প্রাচীন ওস্তাদরা বুঝতেন যে ছন্দ হারিয়ে গেলে রোগ শুরু হয়। যখন বিশ্রাম এবং গতির মধ্যে প্রবাহ, দিন এবং রাত, মন এবং দেহ সুরের বাইরে পড়ে যায়। আজ রাতে আপনি আপনার সিস্টেমকে মূল সুর মনে রাখতে শেখাচ্ছেন। আপনি এখানে বিশ্রামের সাথে সচেতনতার প্রান্তগুলি ঝাপসা হতে শুরু করে, চিন্তাগুলি নরম এবং গুরুত্বহীন হতে পারে। ওখানে আকাশে জুড়ে মেঘের মতো ভেসে যায়। তাদের সংযুক্তি ছাড়া সরতে দিন। তাদের নিচে একটি স্থির আলোকিত উপস্থিতি রয়েছে। এটি এখনও ঘুম আসেনি। এটি ঘুমের আগের থ্রেশহোল্ড, যেখানে চেতনা স্বচ্ছ হয়ে ওঠে এবং নিরাময় আপনার গভীরতম স্তরগুলিতে নিজেকে বুনতে শুরু করে। এই স্থান সম্পর্কে সচেতন থাকুন, প্রচেষ্টার দ্বারা নয়, প্রশংসার মাধ্যমে। এই নিস্তব্ধতার প্রতিটি সেকেন্ড আপনাকে অস্থির স্বপ্ন দেখার ঘণ্টার চেয়েও বেশি পুষ্টি যোগায়। আপনি যদি নির্দেশিত বোধ করেন, আপনি আজ রাতে আপনার শরীরের জন্য একটি উদ্দেশ্য মনে আনতে পারেন। চাওয়া নয়, আশীর্বাদ। ভাবুন, আপনার হৃদয়টি হালকা হয়ে উঠুক, আপনার হজম শক্তি বৃদ্ধি পাক, আপনার স্নায়ু শান্ত হোক বা আপনার ব্যথা দ্রবীভূত হোক। যাই হোক, ভেতরে ভেতরে আস্তে করে বলুন, আমি বিশ্রামের সাথে আমার এই অংশটিকে ভারসাম্যে ফিরে আসার অনুমতি দিই। এসব কথায় জোর নেই, শুধু অনুমতি। আপনি আপনার শরীরকে বলছেন যে এটির নিরাময় করার স্বাধীনতা রয়েছে। সেই অনুমতির উষ্ণতা অনুভব করুন, আপনার মধ্যে সোনালি নদীর মতো ছড়িয়ে পড়ছে। এটি নীরবে চলে, প্রতিটি কোণ, প্রতিটি কোষ স্পর্শ করে। এটি একটি স্থানও এড়িয়ে যায় না, কারণ এটি বুদ্ধির দ্বারা পরিচালিত হয়, প্রচেষ্টার দ্বারা নয়।
এই আলো গভীর হওয়ার সাথে সাথে আপনি অনুভব করতে পারেন যেন আপনার পুরো শরীর শ্বাস নিচ্ছে। শুধু আপনার ফুসফুস নয়, ত্বক, হাড়, এমনকি চিন্তার মধ্যবর্তী স্থানগুলি সামঞ্জস্যপূর্ণভাবে শ্বাস নিতে এবং শ্বাস ছাড়তে শুরু করে।
এটাই সত্যিকারের বিশ্রাম যা মাস্টাররা বলেছিল। একটি বিশ্রাম এতটাই সম্পূর্ণ যে এটি কেবল শরীরকে নয়, এটিকে ঘিরে থাকা শক্তির ক্ষেত্রটিকেও পুনর্নবীকরণ করে। এবং এখনও অবধি যে সচেতনতা আপনাকে গাইড করেছে তা নরম হতে শুরু করুন। নিরাময় ইতিমধ্যে পৃষ্ঠের নিচে উদ্ভাসিত হয়। আপনার আর এটি পর্যবেক্ষণ করার দরকার নেই। বিশ্বাস করুন যে ঐশ্বরিক স্রোতটি আপনি জাগ্রত করেছেন তার পথটি আপনার মনের চেয়ে ভালো জানে। যোগানন্দ বলেছিলেন যে বিশ্বাস ফলাফলের আশা নয়, এটি সমস্ত জীবনের পিছনে আইনের স্বীকৃতি। এই বিশ্বাসের অবস্থায় ঘুম হয় আত্মসমর্পণের কাজ এবং আত্মসমর্পণ হয়ে ওঠে নবায়নের সেতু। আপনার সচেতনতা ঘুমের দিকে ম্লান হতে শুরু করলে কৃতজ্ঞতার একটি শেষ তরঙ্গ আপনার মধ্য দিয়ে যেতে দিন। কৃতজ্ঞতা একটি চিন্তা নয়, এটি এমন একটি শক্তি যা এটিকে স্পর্শ করে সবকিছুকে প্রসারিত করে। এই দিনটি আপনাকে বহন করার জন্য আপনার নিজের শরীরের প্রতি কৃতজ্ঞ বোধ করুন। এমনকি যখন আপনি এর শান্ত শ্রম সম্পর্কে অজ্ঞাত ছিলেন, তখনও আপনাকে রক্ষা করার জন্য। এর অন্তহীন ছন্দের জন্য আপনার শ্বাসকে ধন্যবাদ, তার ধৈর্যের জন্য আপনার হৃদয়ে ধন্যবাদ এবং অদৃশ্য শক্তিকে ধন্যবাদ যা আপনার মধ্যে রাতের পর রাত জীবনকে প্রবাহিত করে। যখন আপনি কৃতজ্ঞতায় বিশ্রাম নেন, আপনি নিজেকে নিরাময়ের সর্বোচ্চ কম্পনের সাথে সারিবদ্ধ করেন। এখন স্টারলাইটের নিচে আপনার পুরো শরীরকে একটি নীরব ক্ষেত্র হিসেবে চিত্রিত করুন। প্রতিটি কোষ ক্ষীণভাবে জ্বলছে, প্রতিটি নার্ভ রূপার সুতোর মতো জ্বলজ্বল করে। কিছুই নওচ, কিছুই ভাঙা নয়, কিছুই অনুপস্থিত। নীরবতার মধ্য দিয়ে সব মেরামত করা হচ্ছে। এটা কল্পনা নয়, নিরাময় আসলে এভাবেই ঘটে, যখন আপনি চিন্তার কোলাহল থেকে শক্তি প্রত্যাহার করে জীবনের ক্ষেত্রেই নিজেকে ফিরিয়ে দেন। এই সচেতনতায় আপনি যত গভীরভাবে বিশ্রাম নেবেন, আপনার শরীর তত বেশি শক্তি ভারসাম্যের দিকে পুনর্নির্দেশিত করতে পারে। যখন জাগরণের চূড়ান্ত চিহ্নটি দ্রবীভূত হতে শুরু করবে, জেনে রাখুন যে এই আত্মসমর্পণের অবস্থা দুর্বলতা নয়, এটা ঐশ্বরিক বুদ্ধিমত্তার গ্রহণ। যোগানন্দ প্রায়ই বলতেন, যখন মন শান্ত হয় তখন ঈশ্বরের শক্তি তার কাজ শুরু করে। তুমি এখন সেই কাজের ভিতরেই আছো, তার থেকে আলাদা নয়। তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন নিজেকে পুনর্নবীকরণ সৃষ্টির একটি স্পন্দন। প্রতিটি শ্বাস উচ্চতর চেতনা থেকে একটি বার্তা যা আপনাকে ডিজাইন করেছে। নিয়ন্ত্রণ করার কিছু নেই, ঠিক করার কিছু নেই, শুধুমাত্র সেই ছন্দের উপর আস্থা রাখুন যা আপনাকে কখনো ব্যর্থ করেনি। আপনি সম্পূর্ণরূপে ঘুমের মধ্যে প্রবাহিত হবার আগে নীরবে নিজেকে নিশ্চিত করুন, আমি সমস্ত টেনশন ছেড়ে দিই, আমি ঐশ্বরিক নিরাময় গ্রহণ করি, আমি আলোতে বিশ্রাম নিই। এই শব্দগুলি ভিতরে উচ্চারিত হওয়ার সাথে সাথে দ্রবীভূত হতে দিন, স্থির জলে বিবর্ণ ঢেউয়ের মতো।
তারা ইতিমধ্যে আপনার সেই অংশে পৌঁছে গেছে যা চিন্তার বাইরে শোনে। আজ রাতে সেই অংশটি অদৃশ্য মেরামতের মাধ্যমে আপনার শরীরকে গাইড করবে, নার্ভের দ্বারা নার্ভ, কোষের দ্বারা কোষ, স্বপ্নের দ্বারা স্বপ্ন। যদি ঘনিষ্ঠভাবে শোনেন, তাহলে আপনি আবার সেই মৃদু গুঞ্জন অনুভব করতে পারেন। এই যাত্রায় আগে যে স্রোত চলতে শুরু করেছিল, এটি অদৃশ্য হয়ে যায়নি, এটি কেবল আপনার সত্তার নীল নকশার গভীরে স্থির হয়েছে। এই স্রোতের মাধ্যমে জীবনের শক্তি ছড়িয়ে ছিটিয়ে থাকা সব কিছুকে পুনর্গঠিত করে, যা ভুলে গেছিল তাকে পুনরুদ্ধার করে এবং আগামী দিন যে জীবনী শক্তি বহন করবে তার জন্য পথ পরিষ্কার করে। যখন আপনি জেগে উঠবেন, আপনি কেবল বিশ্রাম বোধ করবেন না, আপনি ভিতর থেকে পুনর্বিন্যাস অনুভব করবেন।
আর সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে পৃথিবীর কোলাহলে ছুটে যাওয়ার আগে কিছু শান্ত মুহূর্তের জন্য এই সচেতনতা বয়ে বেড়াও। তোমার হৃদয়কে হালকাভাবে স্পর্শ করো, একবার নিশ্চিন্ত মনে শ্বাস নাও, আর মনে রেখো যে নিরাময় কখনো থামে না। যতক্ষণ তুমি সচেতনভাবে বেঁচে থাকো ততক্ষণ এটি চলতে থাকে। যেমন যোগানন্দ শিখিয়েছিলেন, প্রকৃত বিশ্রামের প্রতিটি রাত হল উৎসের দিকে প্রত্যাবর্তন এবং প্রতিটি সকাল হল আরও স্পষ্ট আলোয় পুনর্জন্ম। আজ রাতে সেই সত্যটি তোমার সাথে থাকুক। তুমি আরোগ্য করার চেষ্টা করছো না, তুমি মহাবিশ্বকে সেই কাজ করতে দিচ্ছ যা সে সব সময় জানে। তোমার মাধ্যমে নিজেকে পুনর্নবীকরণ করো। এখন ছেড়ে দাও আর নীরবতাকে তোমার মন যা কখনো করতে পারেনি তা সম্পূর্ণ করতে দাও।